আপনার বিএফ, আপনার জিএফ তার ইচ্ছে হলে কথা বলে, তার ইচ্ছে হলে আপনাকে সময় দেয়, তার ইচ্ছে হলে আপনাকে কল করবে, তার ইচ্ছে হলে আপনাকে টেক্সট করবে, তার ইচ্ছে হলেই আপনার সাথে দেখা করবে। মানে তার ইচ্ছে অনুযায়ী সে আপনাকে আপন করবে, তার ইচ্ছে অনুযায়ী সে আপনাকে ignore করবে। এই অবস্থায় আপনি তো দিশেহারা হয়ে গেছেন, আপনি তো উন্মাদ পাগল হয়ে গেছেন। মানে যে অ্যাটেনশনটা আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে আগে পেতেন, এখন তা পাচ্ছেন না। এই অবস্থায় আপনি কি করবেন? মানে হলো তার ইচ্ছে অনুযায়ী সব কিছু চলে, সেখানে আপনার ইচ্ছের কোনো মূল্য নেই। আজ এই বিষয়েই কথা বলবো, ভালো লাগার ভালোবাসার মানুষটি যখন ignore করে তখন কি করবেন, আর আপনাকে আপনার ভালো লাগার ভালোবাসার মানুষটি কেনই বা ignore করছে সেই বিষয়ে কথা বলবো। বিষয়গুলো মিলিয়ে নেবেন এবং আপনি কি কি করবেন এই সিচুয়েশন থেকে বাঁচার জন্য, যাতে করে আপনার বিএফ বা আপনার জিএফ, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আপনাকে আগের মতো করে ভালোবাসে। বন্ধু, যখন আপনার সম্পর্কটি শুরু হয়েছিল, যখন আপনারা একে অপরকে প্রথম দিন দেখেছিলেন, তারপর থেকে আপনাদের কি হয়েছিল? আপনারা ঘন্টার পর ঘন্টা, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আপনারা মানে এমনভাবে কাটিয়েছেন যেন আপনারা একটি কয়েনের দুটো পিঠ, হ্যাঁ কি না? আজ দেখুন আপনাদের সম্পর্কটা কোন জায়গায় এসেছে, যে আপনার পার্টনার বা আপনার ভালো লাগার ভালোবাসার মানুষটি আপনাকে অ্যাটেনশন দিচ্ছে না, আপনাকে ignore করছে, মানে তার ইচ্ছে মতো আপনাকে চলতে হচ্ছে। কিন্তু প্রথম দিন এরকম ছিল না। দেখুন, এরকম সিচুয়েশন আপনি, আমি, মানে আমরা আর কি, যারা এই সিচুয়েশনের ভুক্তভোগী তারা নিজেরাই তৈরি করে। এখানে পার্টনারের দোষ আমি দেব না, আমাদের কারণেই বা আপনার কারণেই আজ আপনার পার্টনার, আপনার ভালোবাসার মানুষটি আপনাকে এইভাবে অবহেলা করছে, আপনাকে তুচ্ছ মনে করছে। নিশ্চয়ই তো কারণ আছে, সেই কারণগুলি আজকে বলবো, কথাগুলো ভালো করে শুনবেন। আমি কিন্তু কোনো কবিরাজ না যে আমি একটা মন্ত্র বললাম আর আপনাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড দৌড়ে চলে আসলো আপনার কাছে, এসে পায়ে ধরে ক্ষমা চাইলো। এরকম কিছু অসভ্য ব্যক্তি এখনও আছে যারা কি করে, মানুষের ভালো দেখতে পারে না। আপনার ভালো হচ্ছে তো আপনার ক্ষতি করে দেবে। দেখছে যে ভিডিওর মাধ্যমে অনেকেরই উপকার হচ্ছে, তাদের ক্ষতি করার পেছনে কিছু মানুষ লেগে পড়েছে। আমি বলতাম না কমেন্টের কথাগুলো, বলতে বাধ্য হলাম।
তাই যদি না ভালো লাগে, যদি আপনার প্রয়োজন না হয় ভিডিওটি স্কিপ করে দিন, আমার কোনো আসে যায় না। যাদের প্রয়োজন তারা অবশ্যই দেখবে, ঠিক আছে? যাদের প্রয়োজন নেই তারা দেখবেনই না, ভিডিও দেখবেন না, আমি না করছি, দেখবেন না। না ভিউজ পড়ুক, একটা ভিউজ না পড়ুক, অসুবিধা নেই। যার প্রয়োজন আছে সে অবশ্যই দেখবে। এখানে আমার ভিউজ বাড়ানোর জন্য ভিডিও তৈরি করা না। যদি এরকম আমার উদ্দেশ্য থাকতো, আরও অনেক কন্টেন্ট ছিল ভিডিও তৈরি করার, যাতে ভরে ভরে ভিউজ আসবে। ইউটিউব তো করি, আমি তো বুঝতে পারছি যে কী ধরনের কন্টেন্ট নিয়ে আসলে ভিডিওতে ভিউ পড়বে, এতটুকু তো অভিজ্ঞতা হয়ে গেছে। মিলিয়নে ভিউ না পড়ুক, 50,000 1 লাখ তো ভিউ পড়বে, এরকম কন্টেন্ট আছে। কিন্তু আমি এই কন্টেন্টটাই বেছে নিয়েছি। অনেকে উপকৃত হচ্ছেন, এই কমেন্টগুলো দেখে ভালো লাগে। আর আপনাদের এই উপকারটা হচ্ছে, এটাই কিছু মানুষের সহ্য হচ্ছে না। কারণ আমার যে ভিডিওগুলো সেই বিশ্বাসঘাতক বা বিশ্বাসঘাতকনির বিরুদ্ধে, যাতে করে তারা আপনাদের সাথে এরকম ছলনা খেলা না করতে পারে। এতে কি হচ্ছে, তাদের যে একটা অবস্থা, তাদের যে একটা, যাকে বলবো আমরা মার্কেট, বাজার, সেটা কমে যাচ্ছে। এই আমার মতো যারা ভিডিও তৈরি করছে, আমাদের কারণেই কিন্তু যারা ওইরকম আছে না, যারা প্লে বয় প্লে গার্ল, ওদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারা খেলতে পারছে না এখন মানুষের মন নিয়ে। আমি দেখেছি, কমেন্ট পড়েছি এরকম, অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করে যে তারা পারছে না আর খেলতে। কারণ আমাদের যে ভিডিওগুলো, আমরা যারা এই ভিডিও তৈরি করি, আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু জনগণ, মানুষজন একটু হলেও অ্যালার্ট হচ্ছে। আর যারা প্লে বয় প্লে গার্ল, যারা মানুষের মন নিয়ে খেলা খেলে বা কারো কাছ থেকে টাকা খাওয়ার উদ্দেশ্য থাকে, তারা পারছে না। আর সেই ব্যক্তিগুলোই আমাদের মতো যাদের চ্যানেল আছে, তাদের চ্যানেলে গিয়ে এই উল্টাপাল্টা কমেন্ট করে, যাতে করে এই চ্যানেলের প্রতি অন্য মানুষের একটা বিরূপ মনোভাব তৈরি হয়। কিন্তু আপনি তো মানুষ, আপনার মধ্যে তো মানসিকতা, মানবিকতা, আপনার মধ্যে ইন্টেলেকচুয়াল পাওয়ার সবই তো আছে। এই যে কথাগুলো বলি, যে ভিডিওর কথাগুলো যে বলি, সেগুলো ভালো করে বিচার করবেন তো। কখনো কি কারো ক্ষতি হওয়ার মতো কথা আমি বলেছি আজ পর্যন্ত? কখনো বলিনি। ভালো করে দেখবেন। তাই যেই ভাই ও বোনেরা যারা এই আবোল তাবোল উল্টাপাল্টা কমেন্ট করছো, তাদেরকেও বলি, ভিডিও দেখো, একদিন তোমারও কাজে লাগবে। কারণ তুমিও মানুষ, মানুষের সিচুয়েশন পরিবর্তন হতে সময় লাগে না, সময় কথা বলে। একদিন তুমিও এই গ্যারাকলে পড়বে, সেদিন বুঝবে যে এই ভিডিওর কতটা কার্যকারিতা। যাই হোক, এই বিষয়ে কথা না বললেই হতো, তবু বললাম, আমিও তো মানুষই, আমারও আবেগ আছে, তাই বললাম। আজকে টপিকটি হলো আপনার ভালোবাসার মানুষটি, ভালো লাগার মানুষটি যখন তার ইচ্ছে অনুযায়ী আপনাকে না চায়, তার ইচ্ছে অনুযায়ী আপনার সাথে কথা বলে, তখন আপনি কি করবেন বা কেনই সে এরকম করছে। এক নম্বর মাথায় রাখবেন বন্ধু, কখনোই আপনি আপনার পার্টনারকে নিয়ে এক্সাইটেড হয়ে যাবেন না, কৌতূহলী হয়ে যাবেন না যে আপনি ব্যস্ত, আপনার দু হাত ব্যস্ত। যদি মেয়ে হয়ে থাকেন ধরুন আপনি হাতে মেহেন্দি পরেছেন, ছেলে হয়ে থাকেন ধরুন আপনি দুই হাতে গ্লাভস পরেছেন কোনো কাজের জন্য, আপনার পার্টনার আপনাকে ফোন করলো, আপনি কি করছেন? উন্মাদ পাগলামি করছেন এখানে, যে না খুলে ফেলতে হবে, সব কিছু মুছে ফেলতে হবে, আমার মেহেন্দি মুছে ফেলতে হবে, আমার গ্লাভস খুলে ফেলতে হবে, আমার এখনই পার্টনারের কল রিসিভ করতে হবে। এরকম উন্মাদ পাগলামি করবেন না, এক্সাইটেড হয়ে যাবেন না পার্টনারের প্রতি। তাই এখানে এক্সাইটেড হওয়ার কোনো বিষয় নেই। আপনি ব্যস্ত আছেন, তাই যখন ফ্রি হবেন তখন কল করে নেবেন। এবার দেখুন, আপনি তো আপনার পার্টনারকে বারংবার ফোন করে যান, কল করে যান, টেক্সট করে যান, সে তো রিপ্লাই করে না। যদি আপনাকে ঠিকঠাক রিপ্লাই করতো বা আপনার কলের অ্যান্সার দিত, তাহলে তো আপনি এই ভিডিও দেখতেন না। দেখতেন? সঠিক কথা বলুন, দেখতেন? দেখতেন না, কারণ সে আপনাকে অ্যাভয়েড করছে, ignore করছে, সেই কারণে ভিডিও দেখা। আর আপনি ব্যস্ত আছেন, দু হাত আপনার ব্যস্ত, আপনার ভালোবাসার মানুষটি আপনাকে কল করলো, আপনি হাত ধুয়ে মুছে মানে ব্যস্ততাকে গুলি মেরে আপনি কী বলেন উড়িয়ে দিয়ে আপনি কল রিসিভ করার জন্য পাগল হয়ে গেছেন যে না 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 না, পার্টনার পরে আর কল করবে না। মানে আপনার ফোনটা একবার রিং হতে পারে না, আপনি উন্মাদ পাগলামি শুরু করে দেন আর ভগবানকে বলতে থাকেন, হে ভগবান আপনাকে অশেষ ধন্যবাদ, আমার প্রিয়জন আমাকে ফোন করেছে। কি এগুলো কোথায়? পার্টনারের মধ্যে এগুলো নেই আপনাকে নিয়ে, এত এক্সাইটমেন্ট, এত কিউরিওসিটি নেই আপনাকে নিয়ে। এই কারণেই আপনার পার্টনার আপনাকে ignore করছে। তাই যখন আপনি ব্যস্ত থাকবেন তখন পার্টনারের কল ধরার জন্য উন্মাদ পাগল হয়ে যাবেন না, নিজের সময় মতো তাকে কল করে নেবেন, পরে বলে দেবেন যে আমি ব্যস্ত ছিলাম তাই কল করতে পারিনি। এই যে এক্সাইটমেন্ট, ঠিক আছে, অতিরিক্ত হওয়া ভালো নয়, মাথায় রাখবেন। 2 নম্বর, আপনার যে ভালোবাসার মানুষটি, ভালো লাগার মানুষটি, আপনার প্রতি তার আর আগ্রহ নেই, আপনার প্রতি তার কোনো ইন্টারেস্টই নেই, এর জন্য কিন্তু রেসপন্সিবল আপনি নিজেই। দেখুন তো, শুরুর দিনে তার আপনার প্রতি ইন্টারেস্ট ছিল না? অবশ্যই ছিল। আপনি আপনার আচরণের মাধ্যমে তাকে এমন করে দিয়েছেন যে আজ সে আপনাকে ignore করছে, অবহেলা করছে, কথা বলতে চাচ্ছে না, তার ইচ্ছে অনুযায়ী কথা বলে।
এখানে কিন্তু আপনাদের সম্পর্কটা পুরনো হয়ে গেছে এবং আপনাদের আচরণের মাধ্যমে, আপনার আচরণের মাধ্যমে আপনি আজ তার কাছে অবহেলার পাত্র বা পাত্রী, আপনি সেটার জন্য দায়ী। সুতরাং আপনাকে আবার পুনরায় তার ইন্টারেস্ট গেইন করতে হবে, তার ইন্টারেস্ট আপনার প্রতি বৃদ্ধি করতে হবে। তাই আপনাকে নতুন কিছু করতে হবে। সেই একঘেয়ে খেয়েছো, বাড়ি গিয়েছো, এগুলো বাদ দিয়ে নতুন কিছু করার চেষ্টা করতে হবে, নতুন কিছু আপনার মধ্যে নিয়ে আসতে হবে। আমি বলতে চাচ্ছি আপনাকে রহস্যময় নিজেকে করে রাখতে হবে, যাতে করে সে আপনার প্রতি আবারও ইন্টারেস্টেড হয়ে যায় পুনরায়। না হলে কিন্তু একদিন দেখবেন আপনাদের সম্পর্কটা খারাপ হয়ে যাবে, তখন খুব খারাপ লাগবে আপনার, দিন রাত শুধু কান্না করবেন। তাই নিজের মধ্যে নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করুন। 3 নম্বর, আচ্ছা আপনার বোঝার তো ভুল নেই এখানে যে আপনার পার্টনার আপনাকে ignore করছে, এমনও তো হতে পারে আপনার দুশ্চিন্তার কারণে এরকম হচ্ছে। আপনি আপনার পার্টনারকে নিয়ে খুব আবেগী, মানে খুবই আপনি তাকে নিয়ে খুবই সিরিয়াস যে সে আমাকে কখনো ছেড়ে যাবে না তো, এই ভাবতে ভাবতে আপনার মাথা খেয়াল আসলো সে কি আমাকে ignore করছে। আপনার তো বোঝার ভুল নেই তাকে নিয়ে, দেখা গেল সে ঠিকই আছে কিন্তু আপনি তাকে ভুল ভাবছেন। হয়তো একদিন আপনাকে সে দেরিতে কল করেছে, তাই আপনি ভাবছেন যে সে আমাকে আগের মতো আর আগ্রহ দেখাচ্ছে না, সে আমার প্রতি এখন বিমুখ হয়ে গেছে বা আমার প্রতি আর তার আগ্রহ নেই, ডিসইন্টারেস্টেড হয়ে গেছে। আপনার বোঝার ভুল নয় তো আবার? যদি আপনার বোঝার ভুল হয়ে থাকে, দুশ্চিন্তার কারণে আপনার মনে হচ্ছে সে আপনাকে ignore করছে, আর আপনি যদি পদক্ষেপ নেন তাহলে কিন্তু আপনার সমস্যা বাড়বে বই কি কমবে না। দেখা গেল সে আপনাকে সত্যিকারের ignore শুরু করেছে আপনার এই বেশি সিরিয়াসনেসের কারণে বা দুশ্চিন্তার কারণে তাকে নিয়ে। তাই আগে ভালো করে বুঝুন যে সত্যিই আপনাকে সে ignore করছে নাকি আপনার সেটা মনে হচ্ছে। 4 নম্বর, আপনার পার্টনার আপনাকে ignore করছে আপনি বুঝতে পারছেন। এই সময়ে আপনার সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো তাকে সময় দেওয়া। তাকে আপনি পার্সোনাল জীবন কাটানোর জন্য বা তার ব্যক্তিগত জীবন কাটানোর জন্য সময় দিন। আর এই সময়ে আপনি যে তাকে নিয়ে দুশ্চিন্তা করছেন বা আপনি বুঝতে পারছেন না যে সে আপনাকে অবহেলা করছে নাকি এটা আপনার দুশ্চিন্তা আবেগজনিত কারণ, সেই বিষয়টিকে ভালো করে বোঝার চেষ্টা করুন। তাকেও বুঝতে দিন, আপনিও বুঝুন। দেখবেন কিছুদিন যাওয়ার পর সে কিন্তু আপনার অনুপস্থিতি বুঝতে পারবে এবং হয়তো আপনাদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে।
তাই এইরকম সিচুয়েশন হলে আপনার পার্টনারকে একটু সময় দিন, কারণ সেও সময়ই চাচ্ছে আপনার কাছ থেকে। হয়তো সে আপনাকে মুখ ফুটে বলছে না, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার পার্টনারকে এই সময় একটু তাকে পার্সোনাল বা ব্যক্তিগত সময় দেওয়া উচিত। মানে হলো গিয়ে আপনি এই সময় তাকে বারবার কল করে, SMS করে বিরক্ত করবেন না। যতটুকু কথা হয় ততটুকুই বলবেন। মানে একবার কল করলেন তো রিসিভ করলো না তো ছেড়ে দিন, তার সময় হলে সে আপনাকে কল করে নেবে। 5 নম্বর, বিনা দোষে তার কাছে ক্ষমা চাইবেন না। আবার যদি আপনার দোষ হয় বা আপনার ভুল থাকে তাহলে কিন্তু আপনাকে ক্ষমা চাওয়ার সাহস অর্জন করতে হবে। যদি আপনি ভুল করে থাকেন তাহলে আপনি অবশ্যই তার কাছে ক্ষমা চাইবেন, কিন্তু বিনা দোষে ক্ষমা চাইবেন না, কখনোই না। বিনা দোষে ক্ষমা চাইলে কিন্তু সে বারবার আপনাকে পেয়ে বসবে। তাই আপনি অপরাধ বা দোষ বা যে আপনার ভুল না থাকুক তারপরও কিন্তু আপনাকেই সম্পর্ক বারবার ঠিক করতে হবে তার কাছে ক্ষমা চেয়ে। তাই বিনা দোষে কখনো তার কাছে ক্ষমা প্রার্থী হবেন না। যদি তার ভুল থাকে তাহলে তার ভুলটি তাকে বুঝতে বা বোঝাতে আপনি সাহায্য করবেন। তার মানে এই নয় যে আপনি আঙুল দিয়ে তাকে খোঁচা দিয়ে বুঝাবেন যে তুমি ভুল করেছো, এটা ক্ষমা চাও আমার কাছে, এরকম না। কথার মাধ্যমে আপনি তাকে বোঝাতে সাহায্য করবেন যে তুমি ভুল করেছো, তার জন্য তোমাকে সম্পর্ক ঠিক করতে হবে, তোমাকে ঠিক করতে হবে। তাহলে দেখবেন আপনার প্রতি পার্টনারের যে আগ্রহ সেটা ইনক্রিজ হতে শুরু করবে। 6 নম্বর, সবশেষে এই কথাটি বলবো, আপনি তাকে কিছুদিন সময় দিলেন, এই সময় আপনিও নিজেকে রিল্যাক্স করলেন, শান্ত করলেন, তারপরও যদি সম্পর্ক ঠিক না হয়, সে আপনাকে ignore করেই যাচ্ছে, তাহলে আপনি তার সাথে মুখোমুখি কথা বলুন, মানে ফেস টু ফেস কথা বলুন। ওই টেক্সট করে, ওই কল করে, ভিডিও কল করে কোনো লাভ নেই। মুখোমুখি যখন কথা বলবেন না, তখন আপনার আবেগ অনুভূতিগুলো সে বুঝতে পারবে, তারও আপনি আবেগ অনুভূতিগুলো বুঝতে পারবেন। দেখবেন আপনাদের সমস্যা হয়তো কম সময়ে কম কথার মাধ্যমে সলভ হয়ে যেতে পারে। তাই কল করে বা ওই ভিডিও কল করে বা টেক্সট করার চেয়ে তার সাথে মুখোমুখি বসে আলোচনা করুন যে আপনাদের সম্পর্কে সমস্যাগুলো কোথায়। আর আমি আপনাকে স্পেশালি বলছি, আপনাকে বন্ধু, তার এত দোষ দেখে লাভ নেই। আজ আপনাকে সে ignore করছে, অবহেলা করছে, সেগুলো ডে ওয়ান থেকে শুরু করে আজ পর্যন্ত আপনার আচরণের কারণেই। আপনি তাকে অ্যালাউ করেছেন আপনাকে ignore করার জন্য, আর সেই কারণে সে আপনাকে ignore করছে। তাই আমি আপনাকে বলবো সবশেষে নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসুন, নিজের মধ্যে কাজ করা শুরু করুন, নিজেকে তৈরি করা শুরু করুন।
নিজের এক পয়সা অকাত নেই, নিজের এক পয়সা দাম নেই, মানুষ তো তাহলে দাম দেবেই না। নিজের ভ্যালুটাকে ইনক্রিজ করুন নিজে। আজ আপনি তার কাছে ভালোবাসা ভিক্ষা চাইছেন, তার ইচ্ছে অনুযায়ী সে কল করছে, তার ইচ্ছে অনুযায়ী আপনি তার সাথে কথা বলছেন, আপনার ইচ্ছের কোনো দাম নেই, কোনো গুরুত্ব নেই। এই সিচুয়েশনটা কে তৈরি করেছে? আমি কে তৈরি করেছি? আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড তৈরি করেছে? না, আপনি নিজেই তৈরি করেছেন। দোষ দিচ্ছেন কাকে? ভগবানকে। হে ভগবান, তুমি আমার সাথে কেন করলে এটা? ভগবান কিছু করেনি, সৃষ্টিকর্তা ঠিকই আছেন, শুধু আপনিই ভুল করেছেন। তাই নিজের ভুলগুলোকে শুধরে নিন। তো বন্ধু, আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলার চেষ্টা করেছি। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের প্রিয়জনের খেয়াল রাখুন। প্রিয়জনকে কিন্তু ভাগ্য করে পাওয়া যায়। অনেক মানুষ দেখবেন সিঙ্গেল আছে, তারা অনেক চেষ্টা করছে একজনকে কাছে পাওয়ার, তার মনের দুঃখগুলোকে শেয়ার করার, কিন্তু পাচ্ছে না। আপনি পেয়েছেন, আপনার প্রিয়জনকে আপনি অবশ্যই যত্ন করুন, তার খেয়াল রাখুন। আপনি কি ভাবছেন যে আজকে ignore করছেন, আমি তাকে বলছি, যদিও হয়তো আপনি এই ভিডিওটি দেখবেন না, কারণ আপনার এই ভিডিওটির প্রয়োজন নেই, যদিও কোনোদিন দেখে থাকেন কোনো কারণে, আপনাকে বলছি যাকে ignore করছেন তাকে বোঝার চেষ্টা করুন, ignore না করে, কারণ সিচুয়েশন পরিবর্তন হয়ে যায়। আজ আপনি যাকে ignore করছেন, একদিন এমন সময় আসবে তাকে হয়তো আপনি কান্না করেও আর পাবেন না। সে এমন জায়গায় পৌঁছে যাবে, তার লেভেলটা এতটা হাই হয়ে যাবে। হ্যাঁ, তখন সে আপনাকে বলবে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার সান্নিধ্য আমি আর চাই না। তখন কেমন লাগবে? তাই পার্টনারকে নিয়ে বাঁচুন, পার্টনারকে তৈরি করুন, পার্টনারের ভুল হলে সেটাকে শুধরে নিন। ভালো সেই বাসে যে ভালোবাসার মানুষের ভুলগুলোকে শুধরে দেয়, তাকে অপমান করে না বা ignore করে না। ধন্যবাদ।